শায়েখ, যে স্বপ্নগুলো দেখলে মনের আশা পূরণ হবে এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসলে স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর মনের আশা পূরণ হওয়ার আলামত যেই স্বপ্নগুলো, এগুলো অবশ্যই একজন বান্দার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদের বার্তা, খুশির বার্তা, সৌভাগ্যের বিষয়। কেননা আল্লাহ তাআলা কখনো কখনো বান্দাকে এমন কিছু স্বপ্ন দেখান যেগুলো দেখলে বুঝতে হবে যে শীঘ্রই ওই বান্দার মনের আশা পূর্ণ হবে। সে যেই মনে আশা করে আছে আল্লাহ তাআলা তার সকল মনের যাবতীয় আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। তবে আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো যদি হয় তাহলে অবশ্যই এগুলো সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। আর আপনার শীঘ্রই নিশ্চয়ই মনের আশা পূরণ হবে সেই স্বপ্নগুলো দেখলে। কিন্তু ওই স্বপ্নগুলোই যদি আবার শয়তান দেখায় অথবা অলীক কল্পনা থেকে সেই স্বপ্নগুলো যদি আসে, সেগুলোর কিন্তু সত্য ও সহি ব্যাখ্যা নেই। তবে ব্যক্তি বিশেষ, স্বপ্ন বিশেষ, সময় বিশেষ স্বপ্নের ব্যাখ্যা সত্য অথবা মিথ্যা হতে পারে এবং সেই সম্পর্কে আমরা বিস্তারিত অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি, চ্যানেলে দেখে নিতে পারেন। তো আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে মনের আশা পূরণ হবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, এই মনের আশা পূরণ হওয়ার স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে বা স্বপ্নগুলো সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা বলবো না, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুল রুইয়া কিতাব থেকে আলোচনা করব। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি মনের আশা পূরণ হওয়ার আলামত অসংখ্য স্বপ্ন উল্লেখ করেছেন। তার মধ্যে থেকে কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি খেতে ফসল ফলাতে দেখে, খেতে বীজ বপন করেছে অথবা চারা রোপণ করেছে এবং সেই চারা বড় হয়ে গিয়েছে, সেখান থেকে সে ফসল উৎপন্ন করছে, ফসল কাটছে, ধান, গম অথবা যে কোনো ধরনের ফসল সে কাটছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি শীঘ্রই তার মনের আশা পূরণ হওয়ার আলামত, তার উদ্দেশ্য সফল হবে ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের এক বার্তা, মনের আশা পূরণ হওয়ার বার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৌসুমী সবজি দেখে, যে কোনো সবজি, শাক সবজি দেখলো এবং সে দেখলো যে সবজির সে চাষ করেছে, অথবা হয়তো তরমুজ, শসা অথবা যে কোনো শাকসবজির চাষ করতে দেখলে, চাষাবাদ করতে দেখলে বুঝতে হবে এটি তার জন্য শীঘ্রই সুখ শান্তি আসার আলামত। জীবনে সুখ শান্তি আসবে সাথে সাথে আল্লাহ তাআলা তার মনের আশা যাবতীয় মনের আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। তবে সেটি অবশ্যই হালাল এবং বৈধ আশা হতে হবে, কোনো গুনাহের আশা অথবা কোনো খারাপ কিছুর আশা হতে পারবে না। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে দেখে, তাহলে দুই ধরনের মনের আশা পূরণ হওয়ার আলামত। একটি হলো সন্তান লাভের আলামত। অনেকেরই মনে আশা থাকে যেন আল্লাহ তাআলা একজন সন্তান দান করেন, তো স্বপ্নে যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে দেখে, তওবা করতে দেখে, বুঝতে হবে আল্লাহ তাআলা শীঘ্রই তার মনের আশা, এই মনের আশা পূর্ণ করবেন যে তার শীঘ্রই সন্তান হবে ইনশাআল্লাহ। এবং আরেকটি মনের আশা পূরণ হবে, সেটি হলো সম্পদ লাভের আলামত। অর্থাৎ বুঝতে হবে যে তার মনে যেই অর্থ সম্পদ লাভের আশা আছে সেগুলো আল্লাহ তাআলা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। সম্পদ লাভের মনের আশা পূর্ণ হবে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি হাঁস দেখে, হাঁস হাঁস স্বপ্ন দেখাও কিন্তু মনের আশা পূরণ হওয়ার আলামত, বিশেষভাবে অর্থ সম্পদ লাভ, ধনাঢ্যতা লাভ, ধনী হওয়ার যেই আশা ভরসা থাকে মানুষের, অথবা সুখ শান্তি লাভের বা জীবনে আরাম আয়েশের যেই আশা থাকে, যে মনের আশা থাকে, সেগুলো পূর্ণ হবে ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ সাদা রঙের হাঁস দেখে তাহলে অর্থ সম্পদ তো লাভ হবেই, সাথে সাথে তার বিবাহ হওয়ার যে মনে আশা থাকে, বিবাহ হয়ে যাক, এই আশাটিও পূর্ণ হবে ইনশাআল্লাহ, তথা শীঘ্রই তার বিবাহের ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মুচকি হাসছে বা মিটিমিটি হাসছে, এমন স্বপ্ন দেখলে অথবা অন্য কাউকে মুচকি হাসতে দেখলে বুঝতে হবে এটিও তার মনের আশা পূরণ হওয়ার আলামত, বিশেষভাবে সন্তান লাভের মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে সে কোনো না কোনো সুসংবাদ লাভ করবে, শীঘ্রই জীবনে কোনো সুসংবাদ, খুশির বার্তা আসবে ইনশাআল্লাহ। তবে যদি কেউ অট্টহাসি দিতে দেখে, খিলখিল করে হাসতে দেখে, এটি কিন্তু সতর্কবার্তা, কোনো ধরনের বিপদ আপদ, দুঃখ কষ্ট আসতে পারে, সতর্ক করা হচ্ছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে হাতিয়ার বা অস্ত্রশস্ত্র, তার কাছে অনেক অস্ত্রশস্ত্র আছে, এমন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হবে, সাথে সাথে সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, জিহাদের কাজে শরীক হতে পারবে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি হাত মুখ ধৌত করতে দেখে যে সে হাত মুখ ধুচ্ছে, পরিষ্কার পানি দিয়ে হাত মুখ ধৌত করছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি তার জন্য চিন্তা, পেরেশানি, দুঃখ দুর্দশা দূর হয়ে যাওয়ার আলামত। তেমনিভাবে এটি তার জন্য মনের আশা পূরণ হওয়ার আলামত, মনে যেই আশা আছে শীঘ্রই আল্লাহ তাআলা সেই উদ্দেশ্য পূর্ণ করে দিবেন, উদ্দেশ্যে সফল করে দিবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার হাত কথা বলছে, তার পা কথা বলছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে তার আরাম আয়েশ আসবে জীবনে, অর্থাৎ জীবনে সুখ শান্তি লাভের যে মানুষের আশা থাকে, ওই আশা আল্লাহ তাআলা শীঘ্রই পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো মৃত ব্যক্তি অথবা মৃত ব্যক্তি তার হাত ধরেছে অথবা জীবিত ব্যক্তি হাত ধরে তাকে কোথাও নিয়ে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার দীর্ঘায়ু লাভের আলামত, অর্থাৎ শীঘ্রই আল্লাহ তাআলা তাকে দীর্ঘ হায়াত দান করবেন ইনশাআল্লাহ। বা দীর্ঘায়ু লাভের যে একটা আশা থাকে যে আমি বেশি বয়স পাই, বেশি হায়াত পাই, এই আশাটা আল্লাহ তাআলা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে দোয়া করছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, যে কোনো দোয়া করছে, দোয়া করতে স্বপ্ন দেখলে এটি মনের আশা পূরণ হওয়ার আলামত। তেমনিভাবে যদি দোয়ার সাথে কান্নাকাটি করতে দেখে তাহলে বুঝতে হবে এটি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত। তেমনিভাবে বিশেষ কোনো দোয়া করতে দেখলে সে যে সন্তান লাভের যে আশা আছে, সন্তান হোক, সেই সন্তান লাভের আশাও পূর্ণ হবে ইনশাআল্লাহ তাআলা।